চিকিৎসকদের আন্দোলনের সমর্থনে এবার পথে নামলেন আইনজীবীরা। বিচার পাক পাশবিক হত্যার শিকার তরুণী চিকিৎসক। হুগলি জেলা আদালতের আইনজীবীরা, আদালত কর্মচারীরা চুঁচুড়া আদালত চত্বর থেকে মিছিল শুরু করেন। ঘড়ি মরে মৃত চিকিৎসকের স্মৃতিতে 1 মিনিট নীরবতা পালন করেন। নারকীয় এই ঘটনার দ্রুত বিচার দাবি করেন। মহিলা আইনজীবী সৌমি আগরওয়াল, নতুন রায়, ফাকিজা বেগমরা বলেন, হুগলি জেলার জজ কোর্টে সব আইনজীবীরা সিদ্ধান্ত নিয়ে আরজিকর ঘটনার বিচার পর্ব যা চলছে চলুক, আমরা এই ঘটনার প্রতিবাদে পথে নেমেছি। মহিলা কর্মচারীরা এখন রাস্তায় বেরোয়, তাদের কর্মক্ষেত্রে যায়, সেখানেই তাদের নিরাপত্তাহীনতায় ভুগতে হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আশা করব তিনি নিরাপত্তার ব্যবস্থা করবেন। এদিনের প্রতিবাদে সামিল হয় হুগলি জেলা bar association, Hooghly bar association, West Bengal law clerk association, civil unit ও আদালত কর্মচারী সমিতি।
আজকে আমরা হুগলি জেলা জজ আদালতের সব আইনজীবীরা একত্রিত হয়ে আমাদের যে আরজি করের যে ঘটনাটা হয়েছে সেটাতে আমরা সবাই মিলে প্রতিবাদে নেমেছি। এখানে শুধু নারী আমরা অ্যাডভোকেটসরা আসেনি, এখানে not only women advocates, এখানে মেল অ্যাডভোকেটসরাও সেমভাবে আমাদের সাথে সাপোর্ট করেছে, ইভেন এখন অবধি সাপোর্ট করে যাচ্ছে। এটাতে আমরা সবাই আরজি করের পাশে আছি আর আমরা চাই, we want, really we want justice.
Already এটা সিবিআই আন্ডারে চলে গেছে, তারা ছানবিন করছে, তারা এখনো পর্যন্ত ছানবিন করে যে তথ্য আসে সেগুলো সামনে জানাচ্ছে সকলে। তাতে কি আপনারা এখনো পর্যন্ত 100% স্যাটিসফাইড নন?
এখন অবধি ল যে প্রসেসে যাচ্ছে, ইনভেস্টিগেশন যেভাবে হচ্ছে হচ্ছে। আজকে আমরা সব অ্যাডভোকেটসরা মিলে এটা ডিসিশন নিয়েছিলাম যে we will be standing beside the RG Kar incident and we have decided it. So all the advocates present here, Hooghly district judges কোর্টের আমরা সব আইনজীবীরা আজকে এখানে এসেছি জাস্ট টু সাপোর্ট দি, মানে যে আরজি করের ঘটনাটা হয়েছে তাদের আমি পাশে থাকতে চাই।
যে অভিযুক্ত
তারা যে অভিযোগ বলুন।
পক্ষে কি কোনো আইনজীবী, আপনাদের আইনজীবী মহল থেকে কেউ দাঁড়াবে কোনো সময়?
আমাদের হুগলি ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট থেকে তো কেউ নয়। দেখুন, এটা তো প্রত্যেকটা কোর্টের ডিফারেন্ট ডিফারেন্ট ভিউজ থাকে, বাট আমাদের দিক থেকে আমরা তো নই।
যে দাঁড়াচ্ছে তাকে কি ধিক্কার জানাবেন আপনারাও?
যদি কেউ দাঁড়ায়?
অবশ্যই, অবশ্যই ধিক্কার জানাবো।
একটা ব্রুটাল মার্ডার হয়েছে, এমন নৃশংস একটা ঘটনা যেটা আমাদের গা কাঁপিয়ে উঠেছে এবং আমাদের অন্তরাত্মার উপর আঘাত এসেছে। মহিলাদের অন্তরাত্মার উপর যে আঘাত এসেছে তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি। Speedy trial, that is what we want, speedy trial. আমি on behalf of every colleague, আমাদের এখানে যে কজন দাঁড়িয়ে আছে প্রত্যেকে বলবে তো স্পিডি ট্রায়াল, স্পিডি ট্রায়াল। দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক, যাতে এটা করার আগে কারুর আত্মা কেঁপে ওঠে যে এরকম কাজ যাতে তারা জীবনে কোনোদিন করার কথা তো দূরে, যাতে ভাবতে পর্যন্ত না পারে। Speedy trial within a month আমরা চাই, এটাই। Justice delayed is justice denied. We want justice.